জামাইয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বেরিয়ে সালাম রে, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। তো লগে দিয়ে জিজ্ঞায় কি বোন তুই এমনিতে সালাম ইরস? মা জামাইয়ের নাম রহমতুল্লাহ, কেন রহমতুল্লাহ কইব? তো সালামিরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কয় না, আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের কাকু কথা কইও, তুমি ঠ্যাং না চাওতে ফিকাপলে কথা কইও, সুখ দিতাম না আর মুখ হস বেজ্জিতি করিলে কোন দিকে না যদি তোর ভিডিও ভাইরাল করে দিম। শারমিনের জামাইলাইনি ওর শারমিন নামে মাইয়া বে কোন আরে ফ্রেন্ড রিকোয়েস্ট দে, কি ঘটনা হুজুর ঘটাইলেন, ঠিক না? রেডি? নবীজি একদিন মনপুরা মাদ্রাসা বইরিস রাসূল সাল্লাল্লাহু থাকবে, আপনারা একবার নিজের মসজিদে দান করবেন, বাড়িতে আমি পাঠাই দিতে পারবো হোম ডেলিভারি 01720538581। প্রিয় সন্তানকে দিবেন যারা মাদ্রাসায় পড়ে, এই শুধু মেসেজ দিলেই আমরা পাঠাই দিব। আরও একটা মিনিট কষ্ট দিন, আমি আশা প্রত্যাশা করছি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব, যদি আল্লাহ আশা পুরায়, পড়ে আমিন। এটা দিব ধরেন কচুয়াও যদি সস্তা জায়গা পাই, মতলব পাই, লক্ষ্মীপুর পাই, সিলেট পাই, যেখানে পাই, অর্থাৎ 20-30 হাজার টাকা ডিসিমেলের ভিতরে। কচুয়া শহরে এক ডিসিমেল জায়গা 1 কোটি টাকা, এত টাকা কে দিবে? আমি কমিটিও হব না, টাকাও আমি রিসিভ করব না, আপনাদেরকে কমিটি বানাই দিব, আমার টাকাটাও আপনাদেরকে দিব। 1000 ব্যক্তি মিলে আমরা এটা করবো ইনশাল্লাহ, আমিন। ইতিমধ্যে 185 জন হয়ে গেছে। 500 ডিসিমেলে যদি আমরা পুকুর বানাই রাখি, দিঘি, কাতলা মাছের হোনা সারিগে 3 মাসে 3 বছর হইব 10 কেজি, এতে 10 কেজি মাছ সারিগে যদি প্যাকেট করি ককশিটো করে পাঠা দিই আপনারা কুরিয়ার সার্ভিসে, ভাবিও কইব জাগা তো মাগনাই রয়েছে, মাছ তো 60,000 টাকার খাই নিলাম। আমরা বাণিজ্যিকভাবে করব, ওয়াকফ দেব না, বংশ পরম্পরা আমাদের এই প্রতিষ্ঠান যাতে চলে কেয়ামত পর্যন্ত, আমিন। তো এটা কিভাবে শরীক হবেন, শুধু আপনার ঠিকানা দিয়ে রাখেন, 2 বছর 3 বছর যাহা লাগুক আগে আমরা জায়গা সিলেক্ট করি, লোক মিলাই আমরা। 01720538581 এই হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা মোবাইল নম্বর দিয়ে রাখবেন। আমরা 187 জন হয়েছি, এ কথাটা বলে রাখলাম। তো এখন waz, আজকে ইমানের গুরুত্ব নিয়ে কথা বলবো। কি নিয়ে? মেইন হলো ভাই সাহেব ইমান রে, ইমান আমল তোর যায়ক এলে বেশি একটা চাইতো না আল্লাহ, সিলমারি দিয়ে দিব জান্নাতে, কবরস্থান না, সুবহানাল্লাহ।
কত সুন্দর করেছে। ফিটি করেই এমনি বিদ্যুৎ নিজেরে নিজে গুছাইবি, যে ফজক্তি আর কাছে জানা আছে, আমি তোরে গুছাই পারলে জান লাগতো না। জোরে সুবহানাল্লাহ কও। তুই হরিক্ষা নদীও তো হাস করে করেনি। এবারে বন্যার মধ্যে পাইছে অটো পাস। হ্যাঁ হ্যাঁ, ক্লোজ অফ তোমাকেই খুঁজছে আমার বাবু ভাই। দুই দানবীর আমার, আমার দুই ভক্ত। আবার করোনা বাইসাবের সময় সরকার কো দু কি হরিক্ষা যা অটো পাস, আল্লাহ অটো পাস করাই দিব। সুবহানাল্লাহ নাই তো কাকুরে waz বুঝতেইব তো, তুই তো আইস তুই এন মাগ না, তোর ওয়াজিয়ান সাজাইতে বেডারা পুরা মাদ্রাসা কত কষ্ট করছে তুই জানোস? 15 লক্ষ টাকা খরচ তাদের মাহফিল ইয়ানে। তাইলে তোর এই জায়গা জিয়দুর বইছ তোর 15,000 টাকা জনপ্রতি সিট বাড়া, তুই কেলাসও আইতে এমনি বই রইছ, কি দরকার তুই বই টাউনের কথা কইতে রেডি? ভাইজান দিছি এমনি হাত সামনের দিকে ফিটি, রেডি? এমনি সোজা বুড়ি হাত খোলো, রেডি রেডি? ফাঁসেরটা মার, তুই হে ফাঁসে মারবি, তোরে হে ফাঁসের গা মারব। গমতো ওটাও waz করিম অল্প সময়, তুমি কথা বলতে হইব, সাবজেক্টটা বুঝে নিতে হইব। আমিন কও। মনে হয় অল্প সময় সুখ দিতার না, আর কলজান এমনি এমনি ব্যথা করে, তোমার কলজান সোজা রাইম কেন, তোমার ভাই সোজা করি এলে রেডি? ইমানের বেশি গুরুত্ব, অটোফাস আল্লাহ করা দিব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একক তো নোয়া জড়ে না, অজ্ঞা রোজা থায় ন রে, অজ্ঞা টিয়া জাকাত দেন, কোটি কোটি টিয়ার মালিক, প্রায় ওয়ার্ল্ডের অনেক দেশে ব্যবসা আছিল, একটা বার হজ করলো না। মক্কা শরীফের লগে জান্নাতুল মুআল্লা ওনার বাড়ি, কবর, বাপের বাড়ি, স্বামীর বাড়ি, বায়ুরের বাড়ি, দেবরের বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি, ওনার বংশ পরম্পরা কাবা শরীফের লগে। ইয়ানো সুবহানাল্লাহ নাই কে? এ তোরা সুবহানাল্লাহ নিরেতে নিরেতে আর সময় আর যাবি, কাবজাব করিচ্ছা ঠাস ঠাস করে ফিকা ফুটবি ডাইরেক্ট। তাহলে ভালো ভালো কথা শুনতে পারবি। এই যে যেটা দিচ্ছে চার লাইনও শেষ করতে পারতাম না, ফিসটা আছে 20 গিয়া। তোরা তো কইছি এই সাবজেক্ট ইয়ে নেই, এইটা নোট করলে তোর হোলা বক্তা হয়ে যাব, তুই তো বোঝছ এটা আর হোলা আল্লাহ লিখছি এই ফজক্তিটা। কারণ হোলা যদি মরি যায় তাহলে জ্ঞানটা তো চুপ হইতে হইব। ইয়াল্লাহ এটা প্রকাশ করছি, এটা শুধু আলেমের করতে রিপোর্ট লইস কি মাল দিয়ে গেছি ইয়ে না। একদিন এই দেশের মানুষ আমাকে স্মরণ করবে ইনশাআল্লাহ। এই জুমার খুতবাটা কি অথেন্টিক করছি, হুজুর দা আলসারি দিয়ে আইয়ে দৌড় দিয়ে খুতবা হইব, সুযোগ নাই। <laughs> এটা এক সপ্তাহে হাতে স্টাডি করন লাগবো, করি তারপর মারণ লাগবো, মানে তারে কিছু ছাই মারবে সুযোগ রাইব, সৃজনশীল। <laughs> হুজুরে আই এনে খুতবা হড়ে দেন না, হ্যাঁ কালা কালা রাসূলুল্লাহ এমন কারিশমা করছি টরে টক্কর হিসাব, ওনারে ফুটতেই হবে। টিপস লিখে দিছি প্রযুক্তি, 20টা টিপস দিছি, 20টা টিপস ফলো করলে আপনি ক্যাটালগ এটা খুলতে পারবেন, মোবাইল এটা পাসওয়ার্ড আর কাছে, পাসওয়ার্ড কার কাছে? আর কাছে। বক্তৃতা শিখে কৌশল করছি। তা আম্মা যে ইসলামের 60টা পিলারের কোনোটাই নাই, শুধু ইমান আছে। কি আছে? কথা বুঝিয়েন কাকু, কি আছে? নোয়াজ হরে ন, রোজা খায় ন, জাকাত দেয় ন, হজ বাড়ি গনায় একটার কাবা শরীফের কিনার দি, কাবা শরীফের কারা কারা গেছো হজ রাতুডা মার হাওয়া, কলজাটা ঠান্ডা হয়েছে। এবারও আই আবার যাই, আই তো বারবার যাই, এবার হোলা মাইয়া লই যাই, আল্লাহ যদি কবুল করে। আর মাইয়ারে শেষ কাটাইলে মাইয়া গেছে হইলে বোর করো, বিয়ে তো আর কচুয়া করালি না, তো চাইছিলাম কচুয়া ন জামাই হয়ে যাই কইনা। এখন লাগবো গ্যারাম অফেন্স, ফেন্সিবল হুজুরের ধরব গ্যারামিরা কইছি না, তার দাবাত দিচ্ছা। এই afsari দেখছ কি ফেন্স লাগাইছে, নবীর ওয়াইফ, উনি নাকি নামাজ পড়েন, রোজা থাকেন, হজ করেন, জাকাত দেন। ধর afsari কোবা। আম্মাজির এন্তেকালের পর মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে প্রায় 1.5 বছর পর, তো নামাজ হইব কেমনে? দ্বিতীয় হিজরিতে হইল রোজার জাকাত ফরজ হয়েছে ওনার এন্তেকালের প্রায় 3 বছর পর। আর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে ওনার এন্তেকালের 11 বছর পর। কথা কইও একটু ভাই, সব ফিক আপ দিও। কত বছর পর? কত বছর পর? 11 বছর পর। তো ইসলামের পিলার হইল 5টা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তোমরা শুধু কলমাই আছে, আর কলমা তো রসুল তো আল্লাহ সাল্লাম। যে বেলামিনা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। ডকুমেন্টস দিয়ে কথা বলতেছি, সব সেভ হইতে আছে। আগের যুগে না বিভিন্ন রকমের মুখস্থ ওয়াজ হইতো, ঘুম যাচ্ছে চোখ লাল হয়ে গেছে, ঠিক কি না? আগে আঙ্গুরের 3.5 পা দিত, আরে না বিয়া না সাফি গো আনা, কিন্তু দুরূদ শরীফের লগে আরে আসে কত, এটা জাল নোট কি নোট, আরে না বিয়া না। মুরব্বীরা সহজ সরল ছিল, বাড়ি দিত। আরো কিতে কইতো, কোরআনের ব্যাখ্যা দিত। কোরআন 90,000, ও খালি এটা নবে না, আরো বহুত কোরআন আছে। 30,000 জাহির হইল, ও মাগো 30 গো হাজার বাতন গো রইল, মাগো 30 গো হাজার, 30 গো হাজার, কেউ না জানে জানে নরাব্বানি।
আসেনি তো কেউ না জানলে তুই কেমনে জানস? এরকম সাতপুর আমাদের ল্যাংটা বাবা নাই রে। এই জন্যই হাদিসটার ডকুমেন্ট দিছি 3820 নম্বর হাদিস। হাদিস সাইয়েদানা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কয় আতা জিব্রাইলুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আমিন নবীর কাছে আইছে, ইয়ানে মাদ্রাসার কাছে ধরেন এরকম বই রইছে মদিনা তৈবা। জিবরিল আমিন কয়, নবী ও ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজাতু কাদ আতাতকা, ও হইসান মনফুরার দক্ষিণ পাড়ার দিকে তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইতে আছে। ফাইজাহিয়া আতাতকা, উনি যখন আইব ফাকারা আলাইহিস সালাম মির রাব্বিহা ওয়া মিন্নি, ওনারে বলিয়েন আল্লাহ তার সালাম দিছি, আর বলিয়েন নবী ও আমি জিবরিল আমিন তাকে সালাম দিছি। ওয়া বাশির বিহা বাইতান ফিল জান্নাহ, আর আমনে কইয়েন খাদিজারে মাসুম বিল্লাহ ভাইয়ের ফ্ল্যাটের লগে, তারপরে বাবু ভাইয়ের ফ্ল্যাটের লগে জান্নাতে উত্তরা 10 নম্বর সেক্টরে এমন একটা বাড়ি আল্লাহ দিছে, লা সাখাবা ওয়ালা নাসাবা, সেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ কলমা হজ যাকাত জিহাদ ছাড়াও জান্নাতে যাওয়া যায়, যাওয়া যায় রে, যায়নি? ইমান ঠিক থেকে খেয়াল লাগবো তোর তো ইমানই ঠিক না, নামাজ প্রতিটি অড়সের ব্যাগ ঠিক আছে। ইবলিসকে আরো ঠাসে করেন যেটা হরেন এখান দিয়ে হজর না ঝরি চাগুয়া তো নবই নাডামি করে গেরাম কার লগে কারে হেঁচ লাগাইব। এরকম সিটিং বাচ্চু নাডা হজ্জা নাডা বর্তমান আমার মাহফিলত দাঁড়িয়েতে টিরাই আর দিকে বেটকাই সাই থাই না নাই রে। ওই সা নবীজি মুস্তাদরেকে হাকিমে 8413 নম্বর হাদিসে কয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদে লাইসা ফীহিম মুমিন। আমার উম্মতের মাঝে মনফুরা ফলটন উত্তর এমন একটা সময় আইব, মানুষ চারতলা পাঁচতলা পর্যন্ত ভর্তি নামাজ পড়িব, তাদের মাঝে ইমাম মুয়াজ্জিন মুসল্লি শেখাপতি কাশ্মীর শেরকোডারি একজনও মুমিন পাওয়া যাবে না, সব ইমান হারা। ফলটন কালভার্ট রোডের ইয়ান্দি হজরত রোড শরীফের ভিতরে ছোট করি হোটেল শরীফ কত দিয়ে আলাইছে, ইয়ান্দি চাঁদা খার কে মসজিদের লগে দি সরকারি রোডের মধ্যে হোটেল ব্যবসা বেচা কিনা করে একখানে বেসিন টেসিন দি। আগে মসজিদের সভাপতি আল্লাহ ওটা সামনের কাতারে খাড়ায় হাতে ধরে দেবেন, আল্লাহু আকবার। গ্রামে চাঁদাবাজি ব্যাগ কেনা বড়া করে, ঠিক কি না? আয় বালুহুরাই লাকসাম শরীফের দিন না আর কাছে চাঁদা চায়।
আসেনি দেশ পৃথিবী বেড়া কচুয়া কেলা বেচবে হাতে দুই পয়সা ব্যবসা আইব, এটা হাতে কলাতে ফরমালিন মায় দিছে বিষ, এটা খাই মানুষের হার্ট যাইব, কিডনি শেষ, কলজা শেষ, জব করে দিছ তুই। ধাই টাই ঠিক আছে, প্রতি বছর উমরাও করে, হ্যাঁ কাকু আল্লাহর কিনা দামে কলার আর তার নেন, ভরে দিছে হাতে 20 কোটিটি, আপেলের মধ্যে বিষ, মালটার মধ্যে বিষ, প্রত্যেকটা কাজে এমন একটা জামানা আইব সিটারি কারে কয়। কিভাবে হুজুর শব্দগুলো ইউজ করছি, ইজতামিউনা ফিল মাসাজিদ, মসজিদ ভর্তি। আরো একটা কিতাবুল ফিতান, ইমাম নুয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলার হাদিসে পাইছি, মানুষ নামাজ পড়বার পাগল হয়ে যাব, পাগলের মতো মসজিদে। সেদিন এক উপজেলা থেকে আমার একজনে বলছে, আমার এক বন্ধু, ও afsari কিনলে waz করস, সেনাবাহিনীর লোক আর কি, রিটায়ার্ড। বললাম ভাই কিতে রয়েছে মনো? কয় উপজেলাতে একটা কাজে গেছে এক অফিসার, ও 300,000 দেন কাজে যাব, দিবি নি দেন দেন, জমাত কাটাই গেছে, জমাত ধরন লাগবো। দেখছি না এত নামাজ আল্লাহ পাগল হয়ে গেছে, কত বিরুল্লাহ শুনি আর টিয়া টিয়া দিলে দেন না যান 300,000। কারে কই মনের দুঃখের কথা, শুধু ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের অরব ঠিক করতে করতে আঙ্গুর 16 বছর শেষ। এরকম জালিম পৃথিবী কোন রাষ্ট্র আর নাই, একমাত্র আমাদের দেশটা। খারিজ করতে যান, নির্যাতন কারে কয়, হয়রানি কারে কয়। নামাজ ঠিক আছে আজ জায়গার দাঁড়িয়ে দেখছেন নি, সোমারা বলে আজিম কয় তো দাঁড়িয়ে I love you খেলায়, সোমারা বলে আজিম ইমান কি চিৎকার দিক ইমান, রাইফেল দেখা ইমান। দেখ কি দারুণ হাদিস নিয়ে আসলাম। জিহাদের ময়দানে প্রচন্ড লড়াই চলছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, এডি সাই কইয়ে দেছেননি, তোর তো হাম দিলাম তুই নিবার লাই, তোর ফলাল্লাই নিলি না, বুঝবি এক সময়। এই 20-25 বছরের আলোচনা হ্যান্ড নোট করে দিছি, কোথায় আর যাওয়া লাগবে না, যে কোনো বিষয় হাজার হাজার বিষয় তুই নিজে বৈজ্ঞানিক হয়ে যাবি। তোর কারবার খেলা দিছি আমি ইনশাল্লাহ, আমিন ক। আল্লাহর কাছে ফোন দিছি, আল্লাহ আমার এ খুতবা তুমি প্রত্যেক মসজিদে পৌঁছাই দিও আল্লাহ, আমিন কসা। পৌঁছাইতে পারিনি আল্লাহ। আমার লাকসামের এক গরিব বিদেশে থাকে, আমি লাকসাম থানা পুরা থানাতে আপনার কিতাব দিমু, অলরেডি পুরা পৌরসভা দিয়ে লেছে, আর তোর কোবাই মাদ্রাসার দুইয়ান লইতে পারিন, তোর পয়সা এমনি থাই যাইব।
দিতি সেবি নিব কে? খালি ভূমিকম্পটা লাগাক না, চিনি ছাড়া দে লাড়া, এ ডাকা গেরামের না কাটতে থাকবো, হিয়ানে তোর কবর, হিয়ানে তাই যাবি কে? আহা, আল্লাহ তুমি সাহায্য করো। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, প্রচন্ড লড়াই চলতেছে, কোবাকবি মারামারি, চিৎকার চলে, বাঁচাও বাঁচাও, পানি দাও। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, তার কি অবস্থা দেন, লোহার হেলমেট লাগাইন না, লোহার জামা কাপড় দিয়ে এক নবীও তো কাফের আসিলাম, অনাই মুসলমান হইম, আসলে মা উকাতে লোহাইকে আগে মুসলমান হইতাম না, কোবাকবি করতাম, অন্ত লড়াই চলে লাগছে, আপনি কলমা হরাইবেন কতক্ষণে? নবীজি বলছেন আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ঈমান আনো, ফাকাতিল, এরপর তুমি জিহাদ করো। সুম্মা আসলাম রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা ঈমান আনলো, তারপর সে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লো, অসংখ্য কাফেরকে হত্যা করলো, নিজে কাফের হয়ে মুসলমান হয়ে গেছে। এরপরে লোকটা শাহাদাতের অমীয় সুধা পান করে চলে গেল মহান রবের সান্নিধ্যে। নবীজি তার লাশ নিয়ে চলছেন, সাহাবীরা নিয়ে চলছেন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী হুজুর লাশ দাফন করব। নবী 554 জন প্রায় সাহাবীদেরকে লাশ দাফন করছে। হুজুর জীবদ্দশা যারা মারা গেছে তাদের কোনোটার তারপরে কবর দিতে যাই, কোনো উপরের দিকে রাইফেল দি, তরবারি দি, হুম হুম ঠেস হা ঠা দিছেনি। কবরটাও সুন্নত তরিকা নাই, সিটারই কত রকমের চলে। নবী এভাবে কইছেন, হ্যাঁ সোজা হও। একটা লাশের সামনে ফাইজলামি হয়, চেতনার নামে ফাইজলামি, আইন সংশোধন করা দরকার। আমি তো আল্লাহ রসুল তার সাহাবীদেরকে যেভাবে ফুলের মতো দুলহার মতো বিদায় দিছে, এইভাবে দিতে হবে। আল্লাহ রসুল যেভাবে জিয়ারত করছে, মাজার বাহিনী একটি শুরু হয়ে গেছে, মাজার পূজা, ফুলের মালা দিয়ে ফুল, আর মহিলারাও জিয়ারত করে না ফুলের কাপড়। এটা জাল নোট কি নোট? নবী জিয়ারত করছে নি, সাহাবীরা করছে নি, নবীর কবর জিয়ারত করেনি, এভাবে ফুলের মালা দেয়নি। শুরুটা করছত কি ইসলামের লগে? চেতনার ফাইজলামি কত বিক্রি করবি বেটা?
নাউজুবিল্লাহ গো। লাশ নিয়ে চলছে, নবীজি বলছেন রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান। সাহাবীরা রে চাইয়া দেখ রে, আমারে সাহাবী আমল করছে কম, অথচ পুরস্কার পাইয়া গেছে বেশি। এক ওয়াক্ত নামাজও পড়লো না, দাঁড়িয়েও রাখবার সুযোগ পায় না, সুন্নতি জামা টামা গায়ে দেওয়ার সুযোগ পাইছেনি, রোজা রাখছেনি, শুধু কলমা পড়িয়া আজ বিশাল জান্নাতের মালিক হইয়া গেছে। কলিজার টুকরা রে, ইমান চিন্তায় হয়ে যাবে, ইমানকে সেভ করতে হবে। 6টা স্টেপে রুহুটা আপনার কবজ করবে আজরাইল আলাইহিস সালামের রিমান্ডে নিয়া। কাল্লা ইজা বালাগাতিল হুলকুম ওয়া হিনাইযিন তানজুরুন ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। কণ্ঠনালীতে রূহ আসলে আপনার চোখ রাডারের মতো হয়ে যাবে, জান্নাত জাহান্নাম দেখবেন আপনি। 1-2 সেকেন্ড আর হায়াতের বাকি, আপনি জান্নাত দেখে ফেলবেন। এই জন্য মৃত ব্যক্তি একদিকে তাকাইয়া থাকে, যেদিকে তার গন্তব্যস্থল কি জান্নাত না জাহান্নাম, এভাবে থাক, চোখটা একদিকে স্থির থাকে না। সুম্মা লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, অবশ্যই তিনি আপনাদেরকে নিচ্ছকে এই জিনিসগুলো দেখাবেন। দেখি আবার ব্যক্তি আফসোস করব, আহা, হযরত জো বাইডেন, আল্লামা ভ্লাদিমির পুতিন গাদিবাল্লাহু তাআলা হাদাহুমুল্লাহ, কেমন ওনারা আফসোস করবে, আল্লাহ কি করলাম, অবাক রেজাল্ট দিয়ে গেলে। বাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু তীক্ষ্ণ হয়ে যাবে, দৃষ্টিসীমার সসীম ছোঁয়া তুমি দেখবা। এখনো না দেখতেছ না, বিশ্বাস করো না। এখন তো তুমি টিকিট কাটি দেখছো, বিমানবন্দর আইও না, কবরস্থানে মতের লগে কবরের লগে আইলে না, তুমি বিমানবন্দর আই গেছো। গত মাসের 15 তারিখ টিকিট কেটলাম, 10 তারিখে ইন্দোনেশিয়া গেছি। মোবাইল শরীফে ফোন দিছি আমার এক মামারে, মামা আরে একটা টিকিট দেন 10 তারিখের, বন্ধ আছে সরকারি। মোবাইলে কইছি, কাছে মামা দেখতেছি কোন কোন সিট আছে, মালিন্দো না বাংলাদেশ এয়ারলাইন্স, দিয়ে দি সিস্টেমের ডাইরেক্ট বিমান কোনোটাই নাই, ট্রানজিট দিছে। মামা 88,000 টাকা বিল, এখন দেন অ্যাকাউন্ট নম্বর দেন। আমি মোবাইলের ফাঁসা দিয়ে টিপ দিছি আর মোবাইল ব্যাংকিংয়ে টিপ হাঁদাই গেছি। লিখছে জাজাক আল্লাহ মেসেজ, মামা ধন্যবাদ, আমি টিকিট পাইছি, পিডিএফে দিয়ে দিছি। টিকিটে বিমান আসেনি, বিমানবালা আসেনি, কিচ্ছু নেই। এত ইমান দুর্বল, আমি এটা প্রিন্ট করছি, প্রিন্ট করে বার করছি, কিতা কিতা লেয়া। ওমা 10 তারিখ বিয়ে যখন বিমানবন্দরের দিকে গেছি, কিতা কিতা উড়ানামা করে বিমান বিমান ভাব দেয়া যায়। মতের সময় সব এভাবে দেখবেন। ওমা বিমান ইমিগ্রেশন পার হয়ে জানায় হাঁদাইছি, কি সুন্দর সুন্দর বেডিরা। I am the passenger of Malindo Airlines, O thank you, this way this way, ধন্যবাদ, ইয়েন দি হান্দান, ইয়েন দি হান্দান।
সেরকম লুঙ্গি হিন্দিন না ভাই সব সিলাই নাই, আড়ে আড়ে আধা ল্যাংটা ঠাস করে লুঙ্গি খুলি যাবে, সোনার বাংলা খোলা। ওমার রাত 3টা বাইর মতো করি কো, ওমার রাত 3টা। আরে ভাই থাবর দিচ্ছে, হাতের জাননে দিছি এমনি দে, তুই হাত রানে তো খোল, তোর রাত্রিটা রানের ভিতরে রাখতেন না, তাত খোল। ওমার রাত 3টা। আর ফ্রেঞ্চ ফ্রাই, হট ডগ, বাফ, চিকেন। হুজুর আপনি কি গরুর গোস্ত দিয়ে ভাত খাইবেন না জরুরি মুরগা দিয়ে খাইবেন? আমি কই চিকেন চিকেন। বিমান কন 33,000 ফুট উপরে মহাশূন্যে চলছে কত? 1000 মাইল স্পিরিটে বিমান চলে। এখানে আগ্রা খোলাও আছে বিমানের উপরে। আমি যদি কো মনপুরার 33,000 ফুট উপরে কত টয়লেট করি, afsari তো মাথা শেষ, তো পাগল তো। কেন আগদি কত মজা, আগবি টিপ দিবি ঠাস করিল যে গু করে কবর নাই। কত সুন্দর বিমান ভালারা। আরে তো টিকিট কিনছি কেন? অনলাইনে। কেন? ওহির মাধ্যমে, ওহির মাধ্যমে, ইন্টারনেট। এই ওহির মাধ্যমে আমার নবী দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ টিকিট বুকিং দিয়ে লেছি। শুধু 100 কোটি সে আনা মুসলমানের টিকিট বুকিং দিছে। আর একজন হযরত জো বাইডেন, হযরতুল আল্লাহ ভ্লাদিমির পুতিন কইব আহা কি করলাম। তখন আমরা কইব ভাই আমার নাম বেকুব কইছিলাম, আমরা মনপুরে মাহফিলে এত সুন্দর বউরা কি আসি ক্লাসে বসছিলাম গভীর রজনীতে তাফসির মাহফিলে, আমাকে বেকুব কইছিল, দেহনি সুখটা কেমন লাগে। আল্লাহ দেখাইতেছে টিকটক ভিডিও এখানে, তো কি মোবাইল চাস, রিলস ভিডিও এখানে। 1500 বছর পর মানুষের তো ধৈর্য কমবে, এটা আল্লাহ জানে। ফুলাইন ভিডিও চাইবার সময় ডিউরেশন দেখে, লম্বা ভিডিও না শর্ট ভিডিও, শর্ট হলে ঠাস করে চাই আল্লাহ, আয়াতগুলো শর্ট শর্ট কি স্টাইল আল্লাহ কয়, হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা এবং তাদের ওয়াইফেরা জান্নাতের এভাবে সোফা সেটে ডালান দিব। এন্দি জো বাইডেন আর ভ্লাদিমির পুতিনের কানে কানে খিঁচবো, সবারই মুতা লেবো তাতে। ফাকাইফা ইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ও নবী ফাই মাফাজিয়া যদি ধরেন, কাইফা যদি ধরেন আপনি ইস্তেফামিয়া, অর্থটা কি হুজুর? এই সময় শার্ডেলি যখন এতে গালহাড় আলাইব সবাড়ি উজুহাহুম, আর 2 নম্বর মাস চলব আদবারম, ফেস আর ফাঁসা হাড়া আলাইব। ওই সেনাবাহিনীর যেভাবে ফাঁসা লাল করে, ফাঁসার মধ্যে মুখ দিয়ে ফিটলে তো হুইতে হইতো না, এমনি হইতো তো দুঃখ হইবে, হ্যাঁ হইতো তো গালি যাবে কই, আন্ডা কি হয়ে যাব, লেফি যাব তো, কাটি হইতে হইতো না, তো কান হাড়ি যাব। এই জন্য আল্লাহ মহাগ্রন্থ তাল করে না কইছে তা করে দুই জায়গা মারবো। ভাই সাহেব কয় জায়গা?
ফাঁসায় আর ফেসে ফেসে না গেড়ার করে ঘুষির লোকে নাকাড়া আলাইব, চিটচিরে রক্ত ছুটব, মাগো নিচ্ছে নি এ নীল আবার ফাঁসার মধ্যে দিব পারে, মাগো। এভাবে শুধু back gear, front gear, front gear, front gear. আমরা 12,500 হুর নিয়ে এভাবে ভাই নিয়ে তামাম পৃথিবীতে না রংবাজি করছিলি, আমরা মুসলমানরা বেকুব, আমরা অনলাইনে টিকিট কাটছিলাম মহাগ্রন্থ আল করার সুখ লাগেনি। এটা কি এই স্টাইল আমি দেখাই, আল্লাহ দেখাইতেছে। কাসান দিহাকা, দুইটা ওয়ার্ডে একটা সেন্টেন্স। কাপটা দেন, ওই গ্লাসটা দেন। কাসান, কাসুন অর্থ হলো পানপাত্র, দিহাকা পরিপূর্ণ। শুধু কি এতটুকু? দুইটা ওয়ার্ডে এই সেন্টেন্সটা, পৃথিবীর কোনো ভাষা নেই এটাকে ট্রান্সলেশন করবে। ইংরেজিতে 12 3 রকমের চেঞ্জ হয়, do did ডান, আপনার কাম হতান গই। আরবিতে ফালা ফালা 668 রকমের রূপান্তরিত হয়। কবরস্থান না, সুবহানাল্লাহ। আব্বার তো নুর এন্ন ওয়াজ না এর লাগছে, জোরে কা সুবহানাল্লাহ। কিস্তি দে, কিস্তি দে, সুবহানাল্লাহ। জরিমানা দে একবার জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাসান দিহাকা মানে স্টাইলটা কি? জান্নাতের হুরেরা পরিপূর্ণ মদ, সরাবান্ত হুরেরা ফুরে শাড়িটা এমনি ধরে চুলটা লাড়া খাবাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ধরুন খানস, ধরুনের প্লুরাল নম্বর ধরুনস, এটার নাম কাসান দিহাকা। কি এক কোরআন, তামাম পৃথিবীর কোনো ভাষা নেই এটা এই স্টাইলে ট্রান্সলেশন করবে। আল্লাহ যে মোশানে কইছে লিল্লাহি তাকবীর, সেই মাদ্রাসা দরকার আছে কিনা? দিলি না তোর হলা মাইয়ারে, তুই 3 কোটি টাকা দিতে তোর হলারে ডাক্তার বানাস, ইঞ্জিনিয়ার বানাস, তুই তুই কে আখল, তুই তুই ইংরেজি মিডিয়ামে হলা মাইয়ারে হরাস ঢাকা গেরাম, তুই আরবি শিখাস না, তুই জান্নাতের লায়ন ওয়াজুন তি আইস, তুই সিটিং বার বাইর মতো আতখোল হাত দিকে দেয়া, তুই সিটিং আতখোল, হাত খোলো সবাই রেডি হাত দিকে, তুই সিটিং।
রেডি।
এই মাইরের লগে গলা যাবে শুকাই। তারা কি স্টাইল আঙ্গু আছে সারাবান তহুরা পানির বোতল টতল চাইব, সেটাও আল্লাহ বলছে। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতে আন আফিদু আলাইনা মিনাল মায়ে আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা ডাক দিয়া গো জান্নাতীরা রে, আমাদেরকে কিছু মিনাল মায় পানির বোতল টতল একটু মেলামারি দাস না, তোরা তো খাইকুলাছেন না, ফল ফলাদি দাস না, আমরা শুকটান মারিয়া। ইন্নাল্লাহ হাররামাহুমা, নিশ্চয় মহান আল্লাহ এই দুইটা নিয়ামত হারাম করেছেন আলাল কাফিরিন, কাফেরদের জন্য। সেদিন তারা বুঝবো অনলাইনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জিনিস দিয়া গেছে। তোমরা এটারে কালা কালা হরফ দেখো, দুনিয়ার মানুষ, বাংলাদেশের মানুষ। আমি মহাগ্রন্থ আল কোরআনটারে ভিডিওর মতো দেখি, মনে হয় যেন এক একটা আয়াত ভিডিও রিলস করিয়া জান্নাতের এয়ারপোর্টের হুর গেলমানদের সিনারিটা দেখাইয়া দিচ্ছে। ও যুবক, তুই কিসের নেশায় পাগল হলি? তুই মোবাইল চাস, রবের সাথে সম্পর্ক নাই, রবের প্রতি ইমান নাই। রবে তোরে এই আয়াতে ভিডিও দেখাইতেছে, বান্দা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাকে হুরিনের সাথে বিয়ে করাবো। জাওয়াজনা জমামতা গেলে সিগা বিয়ে আই পড়াইম। যদি এখানে বলে বাবু ভাই, মোস্তফা ভাই আপনার বিয়ে করাইব, আপনার বিশ্বাস হবে কম আমার। তারপরে উত্তরা বাসার লগে অজ্ঞ মহিলা আছে, মেয়ে ঢাকা ইউনিভার্সিটির বিয়ে আর দায়িত্ব আয় করাই দিম তোরে, কত খুশি হইব। আল্লাহ নিজে তোরে মহব্বত করে কোললয় কয়, মনফুরা যুবকেরা রে, তোর বিয়ার অনুষ্ঠানটা আয় করিম, বিয়া আয় হরাইম। যাওয়াজ না জমা মোতাকাল্লামে সিগা, সে আল্লাহরে তুই ফাত্তা দিলি না। আল্লাহ কো বান্দা তোর বিশ্বাস নয় না, আর ভিডিও আর রহমানের ভিডিওটা সা মাইয়া কনা রেখছি উরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের ব্রাইডাল চেম্বার আমি ইনটেক রাখি দিছি, ভার্জিন নন ভার্জিন যেরকম তোর রোগ হচ্ছে। নবীজিটার ব্যাখ্যা দিয়ে দিছে একজনে 12,500, 12,000। ইয়ান সাইম কাকু বাইত কইয়েন না, হেতিয়ে দুয়ার খুলতো না, ও ভাই আল্লাহ মানা করছে আফসারির waz যাইও না তুমি। তারপর আয় একজনে তো আয় তোরে বুড়া করিয়ে এলাম, 12,500 দরকার নাই, আয় তুই I love you. নবীজি কয় 12,500 হুরের সাথে আল্লাহ আমাদেরকে বিয়ে করাবেন। এবার আমাদের মনফুরার শারমিন খুব সুন্দর ডকের, দুনিয়ার কোনো মানুষ তার লগে প্রেম করা তো দূরের কথা, টাচও করতে পারে নাই। আল্লাহ কয় দুনিয়ার গুলারে প্রেম করতে ন হাইল কেউ কিছু না করতে হলে জিনে 2 নম্বর করিয়ে লাইব। কতল্লায় জান্নাতে যেগুলো তালা মারি আটকে রেখছি, লামিয়াত মিস হুন্না ইনসু কাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান।